নমস্কার, একান্ত আপন ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সেই সঙ্গে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি মা দুর্গার কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ বিজয়া দশমী। আজকের দিনে যখন সকলের প্রায় ঠাকুর দেখা শেষ হয়ে গেছে, তখন আমি আজকে ঠাকুর দেখতে বেরালাম, কারণ এত কাজের চাপ ছিল, আগে থেকে ঠাকুর দেখা হয়নি। এখন আমি ভিডিওতে যে পূজা মণ্ডপটি দেখাচ্ছি সেটি চন্দ্রকোনা রোড থেকে গড়বেতা যাওয়ার রাস্তার মাঝে পড়ে, স্বাধীন সংঘের পূজা মণ্ডপ। এই বছর এখানে পূজার থিম ইচ্ছে ডানা, মানে পাখি, পাখির বাসা আর প্রকৃতি রিলেটেড। আপনারা আমার ভিডিওটি ভালো করে দেখুন, তাহলে এই প্যান্ডেলের বিষয়বস্তু বুঝতে পারবেন। আর্টিফিশিয়াল পাখি, আর্টিফিশিয়াল পাখির বাসা, নকল গাছ, সর্বোপরি রঙিন মায়াবী আলো দিয়ে এই প্যান্ডেলটি সাজানো হয়েছিল। আর প্যান্ডেলটির চারপাশ থেকে এত ছাতিম ফুলের সুগন্ধ ভেসে আসছিল, যাতে একটা নস্টালজিক পরিবেশ তৈরি হয়েছিল। আর এই প্যান্ডেলের সঙ্গে সামঞ্জস্য করে প্রতিমাটিও তৈরি করা হয়েছিল। চলুন আপনাদেরকে সামনে থেকে প্রতিমাটি দেখিয়ে দিই। আজ দশমীর রাত হলেও প্রচুর মানুষের ভিড় হয়েছিল, আর সামনে যেতেও প্রচুর বেগ পেতে হয়েছিল। আজকের ভ্লগটি আপাতত এইটুকুই। আমার এই ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে একটা লাইক করে দিন। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।